প্রেসার সিস্টেমটা ছিল ওটা তো চলে গেছে ওয়েস্টের দিকে, ঝাড়খণ্ড পেরিয়ে চলে গেছে। সুতরাং ওই সিস্টেম থেকে বৃষ্টির সম্ভাবনা অতটা নেই। তো এই কারণে আগামী কদিন যে বৃষ্টিপাতটা, বৃষ্টিপাত থাকবে, তবে যেরকম এক ছিল সেরকম হয়তো থাকবে না। তবে উনত্রিশ তারিখে একটা লো ফর্ম করতে পারে বে অফ বেঙ্গলে। তবে লোটা অনেক সাউথে ফর্ম করবে। ওই লোটার জন্য লোটার লোটার এফেক্টটা মেনলি উড়িষ্যাতে হয়তো বেশি হতে পারে। আমাদের দক্ষিণবঙ্গ ইয়েতে হয়তো অতটা আমরা ওর এফেক্টটা নাও পেতে পারি। এনিহাও ওয়েদার ওয়াইজ এরকম সাতাশ তারিখ আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। এবং আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আইসোলেটেডভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম হওয়ার কথা। আর নর্থ বেঙ্গলেও আপনার মালদা, নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়িতে থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। আর আজকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আগামীকাল আঠাশ তারিখে আপনার গোটা পশ্চিমবঙ্গেই অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। উনত্রিশ তিরিশ এই দুদিনেই আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই অনেক সব জেলারই অনেক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উনত্রিশ তারিখে মেদ দুটি মেদিনীপুর এবং দুটি চব্বিশ পরগনা জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। একত্রিশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ডভাবে হওয়ার, বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। একত্রিশ তারিখে কোনো ওয়ার্নিং নেই। এক তারিখে উত্তরবঙ্গের সব জেলারই অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলারই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দু তারিখে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই অনেক জায়গায় আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।